নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গল্পের ঝুলিতে এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্র। ছিন্নপত্র সংখ্যা 49। দেখি কবিগুরু তার এই 49তম বা প্রাক সুবর্ণ ছিন্নপত্র সম্বন্ধে কি লিখেছেন, কি বলেছেন। চলো। অবশ্য তিনি চেনা জায়গা থেকেই এই ছিন্নপত্র লিখেছেন, আমাদের এবং তার প্রিয় বোলপুর থেকে। তারিখটা ছিল 16ই জ্যৈষ্ঠ 1892। এখানে রাত্রে কোনো গির্জের ঘড়িতে ঘন্টা বাজে না এবং কাছাকাছি কোনো লোকালয় না থাকাতে পাখিরা গান বন্ধ করবা মাত্রই সন্ধ্যার পর থেকে একেবারে পরিপূর্ণ নিস্তব্ধতা আরম্ভ হয়। প্রথম রাত্রি এবং অর্ধরাত্রে বিশেষ কোনো প্রভেদ নেই। কলকাতায় অনিদ্রার রাত্রি মস্ত একটা অন্ধকার নদীর মতো খুব ধীরে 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 চলতে থাকে। বিছানায় চক্ষু মেলে চিত হয়ে পড়ে তার গতি শব্দ মনে মনে গণনা করা যেতে পারে। এখানকার রাত্রিটা যেন একটা প্রকাণ্ড নিস্তরঙ্গ হ্রদের মতো, আগাগোড়া সমান থমথম করছে। কোথাও কিছু গতি নেই, যতই এপাশ ফিরি এবং যতই ওপাশ ফিরি। একটা মস্ত যেন অনিদ্রার গুমট করেছিল, তার মধ্যে প্রবাহের লেশমাত্র পাওয়া যায় না। আজ সকালে কিছু বিলম্বে শয্যা ত্যাগ করে আমার নিচেকার ঘরের তাকিয়া ঠেসান দিয়ে বুকের উপর স্লেট রেখে পায়ের উপর পা তুলে দিয়ে সকালের বাতাস এবং পাখির ডাকের মধ্যে একটি কবিতা লিখতে প্রবৃত্ত হয়েছিলুম। বেশ জমে এসেছিল। মুখ সহাস্য, চক্ষু ঈষৎ মুদ্রিত, মাথা ঘন ঘন আন্দোলিত এবং গুনগুন আবৃত্তি উত্তরোত্তর পরিস্ফুট হয়ে উঠছিল। এমন সময় একখানি চিঠি, একখানি সাধনা, একখানি সাধনার প্রুফ এবং একখানি মনিস্ট কাগজ পাওয়া গেল। চিঠিখানি পড়লুম এবং সাধনার পাতাগুলোর মধ্যে চোখ দুটোকে একবার সবেগে ঘোড়দৌড় করিয়ে নিয়ে এলুম। তারপরে পুনশ্চ নিরসচালন করে অস্পষ্ট গুঞ্জন স্বরে কবিত্বে প্রবৃত্তি হলুম। শেষ করে ফেলে তার তবে অন্য কথা। একটু কবিতা লিখে ফেললে যেমন আনন্দ হয়, হাজার গদ্য লিখলেও তেমন হয় না। কেন তাই ভাবছি। কবিতায় মনের ভাব বেশ একটি সম্পূর্ণতা লাভ করে, বেশ যেন হাতে করে তুলে নেবার মতো। আর গদ্য, গদ্য যেন এক বস্তা আলগা জিনিস। একটি জায়গা ধরলে সমস্তটি অমনি স্বচ্ছন্দে উঠে আসে না, একেবারে একটা বোঝা বিশেষ। রোজ রোজ যদি একটি করে কবিতা লিখে শেষ করতে পারি, তাহলে জীবনটা বেশ একরকম আনন্দে কেটে যায়। কিন্তু এতদিন ধরে সাধনা করে আসছি, ও জিনিসটার এখনও তেমন, ও জিনিসটা এখনও তেমন পোষ মানে না বা মানে নি। প্রতিদিন লাগাম পড়াতে দেবে তেমন পক্ষীরাজ ঘোড়াটি নয়। আর্টের একটা প্রধান আনন্দ হচ্ছে স্বাধীনতার আনন্দ। বেশ আপনাকে অনেক দূর নিয়ে যাওয়া যায়। তারপরে আবার এই ভব কারাগারের মধ্যে ফিরে এসেও অনেকক্ষণ কানের মধ্যে একটা ঝঙ্কার, মনের মধ্যে একটা স্ফূর্তি লেগে থাকে। এই ছোট ছোট কবিতাগুলো আপনা আপনি এসে পড়েছে বলে আর নাটকে হাত দিতে পারছি না। নইলে দুটো তিনটে ভাবি নাটকের উমেদার মাঝে মাঝে দরজা ঠেলাঠেলি করছে। শীতকাল ছাড়া বোধহয় সেগুলোতে হাত দেওয়ার আর হয়ে উঠবে না। চিত্রাঙ্গদা ছাড়া আমার আর সব নাটকই শীতকালে লেখা। সে সময়ে গীতিকাব্যের আবেগ অনেকটা ঠান্ডা হয়ে আসে, অনেকটা ধীরে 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 সুস্থে নাটক লেখা যায়। এই ছিল কবিগুরুর 49তম ছিন্নপত্র। 50তম ছিন্নপত্রে প্রবেশ করবার পূর্বে প্রাক 50তম অর্থাৎ 49তম ছিন্নপত্র পাঠ করলাম তোমাদের উদ্দেশ্যে। কেমন লাগছে তোমাদের আমাকে জানাবে। ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।